শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালটা শুরু হয়েছে ভালোই লাগছিল, কিন্তু বৃষ্টি এসে গেছে, যার কারণে হচ্ছে বৃষ্টি আসলেও আমার সকালটা আসলে এত ব্যস্ততা থাকে না, কারণ বৃষ্টি আসলে আমার স্টুডেন্ট আসে না। স্টুডেন্ট আসে না কারণ হচ্ছে যে আমি যে প্রাইভেটটা পড়াই এই ঘরটা আমার ভাঙা। তো ওখানে বৃষ্টি পড়ে, আপনাদেরকে একটু শেয়ার করি, বৃষ্টি পড়ে তো এই জন্য, না হলে সাড়ে সাতটা থেকেই সকালে সাড়ে সাতটা থেকে প্রাইভেট পড়ানো শুরু করি। তো যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে প্রাইভেটের স্টুডেন্ট আসবে না, কারণ ওরা আস ঘরটা ভালো থাকলে হয়তো ওরা আসতো, কিন্তু ঘরটা ভালো নেই। এই যে দেখেন একদম ভিজা, সব কিছু ভিজে যায়। বৃষ্টি হলে, সামান্য বৃষ্টি হলে আমি ওদেরকে এখানে পড়াতে পারি না। এই যে টেবিল টেবিল একদম ভিজে একাকার। তো বৃষ্টি আসলে আমার কর্মের বিরতি হয়ে যায় আর কি। অনেক বৃষ্টি হচ্ছে, টিপটিপ বৃষ্টি আর যাই বলেন। তো আমার তো এই জায়গাটা একদম ভাঙা, এই জায়গাটা ভাঙা হওয়ার কারণেই হচ্ছে গিয়ে বৃষ্টির দিনে আমার একটু প্রাইভেট টিউশন করাতে সমস্যা হয়। তো দেখেন এত বেশি না, কিন্তু এটা আমার ঘরে আমি আসলে পড়াতে পারবো না ওদেরকে, কারণ হচ্ছে গিয়ে ঘরে তো টিনের চালা না, ঘরটা তো এরকম পলিথিন দিয়ে মোড়ানো, এই পরিবেশটাতে আমি ওদেরকে পড়াই। আর এটা এটা সারানোর জন্য হচ্ছে গিয়ে আরও সময়ের দরকার, আরও কি আর করব, আজকে শুধুমাত্র নিজের পড়াশোনাটাই করব। তারপরও বাবা পলিথিন দিয়ে দিচ্ছেন, সেদিন দুটা ত্রিপাল আনছেন, পলিথিন আনছেন। এই যে এদিক দিয়ে পানি পড়তেছে। যাই হোক, বৃষ্টি হচ্ছে ভগবানের একটা সুন্দর একটা নিয়ামত, তাই না? বৃষ্টির জন্য আমরা অনেক উপকার পাই। তো এদিকে ঘরের লুকটা দেখাচ্ছি। আমাদের ঘরটা হচ্ছে গিয়ে এরকমই, তারপর হচ্ছে উপরে চালগুলান ঠিক করা হয়েছে, টিন লাগানো হয়েছে, আর ম্যাক্সিমাম টিন এখনো নষ্টই রয়ে গেছে। ঘরের ভিতরে বেশি জায়গা নেই, এক পরিবারে লোক হলে এক কথা ছিল, এই ঘরের মধ্যে তিন পরিবারের লোক, আমার বাবা, আমার ছোটো কাকু, আমার সেজো কাকু, এর মধ্যে আমরা মা ছেলে। এই যে ধানগুলানো বাইরে রাখা হয়েছে, ধানগুলানো ভিতরে নেওয়ার মতো জায়গা নাই।
আর হচ্ছে ঘরের ভিতরে এই যে এখানে অন্ধকার, এখন আর কিছু শেয়ার করা যাবে না, এটা ঠাকুরের জায়গা। তো চলেন আবার বাইরে চলে যাই। আমি অনেক ভোরেই ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে আমার স্নান টান হয়ে যায়। তো ঠাকুর আমাকে এভাবে মাঝে মাঝে ছুটি দিয়ে দেন, হয়তো উনি ভাবেন অঞ্জনা অনেক ব্যস্ত থাকিস তুই সারাদিন, নিজেকে একটু সময় দে, এজন্য হয়তো মাঝে মাঝে এরকম একটু বৃষ্টি আসে আর বাচ্চারা আসে না, আমি ফ্রি থাকি, ভগবান আমাকে এই মায়া করে একটু কাজে অবসর দিয়ে দিলেন, তাই না বলেন? এছাড়া আর কি বলতে পারি। হুম, তো বন্ধুরা সারাদিন আজকে আরো অনেক কিছু শেয়ার করতে থাকবো আপনাদের সাথে। আর কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে হচ্ছে মোবাইলে চার্জও নেই তেমন একটা। কেমন যাচ্ছে আপনাদের দিনকাল কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন প্লিজ। তো এখন একটু পড়াশোনা করব, এজন্য মোবাইলটা রেখে দিব। আসলে ব্লগ ভিডিও তৈরি করা এতটা ইজি না, যতটা ইজি আমি মনে করেছিলাম এতটা ইজি না, অনেকটা টাইম কিন্তু এখানে দিতে হয়। তো আচ্ছা যাই হোক, এখন একটু পড়তে বসবো, পরে আবার আপনাদের সাথে আরও কিছু শেয়ার করার জন্য চলে আসবো। হুম তো বন্ধুরা বৃষ্টি শেষ, বৃষ্টির পরে সারাটা উঠান জুড়ে হচ্ছে পানি, দেখেন পানি জমে আছে। স্টুডেন্ট আসবে কি না তাও জানি না, আসলে হয়তো আসতেও পারে, কারণ এখন আগের মতো আর ঝিরিঝিরি বৃষ্টি নেই। আর এদিকে চলেন আপনাদেরকে দেখাই, বইটা কিন্তু আমি রেখে আসছি। হ্যাঁ, তো এদিকে দেখেন বৃষ্টিতে সবজি ক্ষেত একদম সতেজ হয়ে উঠেছে। তো বাবা মা সবজি তুলছেন, বাবা সবজি আটি বেঁধে বাজারে নিয়ে যাবেন। এটা হচ্ছে কি আমাদের প্রতিদিনের রুটিনের একটা অংশ। বাবার কাজই হচ্ছে ঘুম থেকে উঠে এই যে সবজি খেতে আসা, পাশে মাও থাকেন, বাবাকে হাতে হাতে সাহায্য করেন। আর আমরা হচ্ছে পড়াশোনা, বাচ্চা, প্রাইভেট এগুলো নিয়ে থাকি, ঘর সামাল দেওয়া, ঘরের সমস্ত দায় দায়িত্ব এগুলো মাই করে থাকেন। তো এবার সবজি ভালো হয় নাই, তারপরে ভগবান যা দিয়েছেন মন্দ না। এগুলো প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল, এই দুদিন বৃষ্টি পড়ার কারণে গাছগুলো একদম সতেজ হয়েছে। দেখেন ডাঁটাগুলো কত পুষ্ট হয়েছে।
এদিকে কাকিমণি পুকুরে চলে আসছেন, উনি সকালের বাসন মাজছেন, বাসন ধোবেন এখন। সবাই সবার কাজে ব্যস্ত। আমিও পড়তে বসছিলাম, ভিডিও শ্যুট করব বলে আমিও উঠে আসছি। সকালটা এভাবেই শুরু হয় সবার, যার যার কাজ দিয়ে শুরু হয়ে যায়। তো দেখেন বৃষ্টিতে সব কিছু স্নাত হয়ে আছে, অনেক সতেজ লাগছে সব কিছু। যেহেতু এখন বৃষ্টি থেমে গেছে, হয়তো স্টুডেন্ট আসতে পারবে এই আশা করি আর কি। দেখি ওরা আসে কিনা। ও আর হ্যাঁ, আজকে তো সরকারি ছুটির দিন, আজকে স্কুল নেই বিদায় ওরা নাও আসতে পারে। কেমন লাগে আপনাদের বলবেন আমাদের ভিডিওগুলো দেখে। একদম সাদামাটা ভিডিও। আমি আসলে ভিডিওতে ওইরকম আমি কোনো মিউজিক বা ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি দেই না, ইউজ করি না, তাতে কপিরাইট ক্লেম চলে আসে। এতটা ভালো পারি না আর কি ভিডিও এডিট করতে। যাই হোক, চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভিডিও দেওয়ার। আপনারা প্লিজ একটু পাশে থাকবেন আমাদের, একটু সাপোর্ট করবেন। আসলে পড়াশোনা তো এগুলো পড়াশোনা তো করতেই হবে, কিন্তু পড়াশোনা এরপরে হচ্ছে কি আপনার টুকটাক কাজ সামলিয়ে ভিডিওটা করা আসলে আমার জন্য খুবই একটা সময় থাকে না আর কি। আমি সময় করে উঠতে পারি না। আমি যদি সময় পেতাম তাহলে হয়তো আমি আপনাদেরকে ভালো ভিডিও দিতে পারতাম। তো আমার সামনে অনেকগুলো জব এক্সাম আছে, তো ওইগুলোর জন্য প্রিপারেশন নিতে হবে, তার জন্য একটু বইটই পড়তে হয় আর কি। এর মধ্যে হচ্ছে গিয়ে কিছু স্টুডেন্ট পড়াতে হয়। এই যে দেখেন এদিকে অভি এইমাত্র হচ্ছে ঘুম থেকে উঠলো, বৃষ্টি পড়ছে তো ওই জন্য সবাইকে আজকে ডাকা হয় নাই, ও এইমাত্র ঘুম থেকে উঠলো। ঘরের ভিতরে মুরগিটাও ডাকছে, মোরগ ডাকছে, মোরগ। অন্ধকার, কি দেখাবো গরিবের ঘর বলেন। আমার তো ভীষণ পেটের মধ্যে ক্ষুধা লেগে গেছে বন্ধুরা, ঘুম থেকে উঠে আমার একটু খাইতে হয়। এটা আমার ছোটবেলার অভ্যাস। আমি আসলে চা বিস্কিট এগুলো আমার চলে না, আমার হচ্ছে কি ভাত খাইতে হইব, সেটা পান্তা ভাত হলে আরও বেশি ভালো হয়। তার কি ভাত খাবো, খাবারটা একদিন আপনাদের সাথে শেয়ার করব, আমার খুব ইচ্ছা। আমি জানেন আমি আগে যখন এ করতাম মোবাইলে, যখন আমি ইউটিউব যখন আমি দেখতাম, মানে আমি যখন নিজে কিছুই করতাম না, আমি যখন অন্যের ভিডিওগুলো উপভোগ করতাম, আমি সবচেয়ে বেশি খাবারের ভিডিওগুলো আমি দেখতাম। তো আমারও খুব ইচ্ছা একদিন একটা খাবারের আয়োজন করব। আমরা তো সাদামাটা খাবার খাই, এত ভালো খাবার আমরা খাই না, যার কারণে আসতে সংকোচ হয়, কে জানি কি বলেন এই জন্য। মিহি, তোমার হাতে কি দেখি, কি বলো? নিচু কে দিছে?
ওই মেহের।
এই দাদু, দাদু ডাকে দাও।
কালকে তেইশ তারিখ তো।
Aisat lechu. Ande. Tadala. Atadala. Oito dala. Oito.
Intaman.
Hey, আমার দলা। দলা কো ভাই।
Ayo. Ayo. Mau mau. Ayo. Tentu, tentu. Anun.
চা হাইলাই তারপরে হাইতে তো।
Oke.
দেখাইতে না নে। হইলে তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Abang
ঠিক আছে, খাবার খুঁজতে নাই মিহির, খাবার খুঁজেন নাই ঠিক আছে।
হুম।
Dua.
হুম, শুনছে না।
Dua.
এখন আমি স্কুলে চলে যাব। স্কুলে যাওয়ার আগে হুম হুম বাবু সোনা কি করে স্কুলে যাওয়ার আগে আমি তোমাকে দেই। হুম না না হুম। এই যে আমার বাবুটাকে রেখে এখন চলে যাচ্ছি স্কুলে। আমাকে টাটা বলে দাও।
Satu ma.
মামার সাথে তাই কো, হুম মামার সাথে তাই কো।
Hmm.
কান্না করো না, পানিতে যাও না, আগুনে ধরো না, দাঁতে ধরো না।
Na. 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 Na.
ওকে বাবা, টাটা, জয় গুরু।
Tata. Naik.
তো এখন মিহিরকে রেখে চলে যাব। ভীষণ খারাপ লাগে যখন ওকে রেখে চলে যাই, ওরও মনটা খারাপ হয়ে যায়। এই যে চলে যাচ্ছে, আমার মায়ের কাছে থাকবে এখন। জানি না এভাবে আর কতদিন চলবে। বাবুটা একটু বড় হয়ে গেলে যদি একটা পার্মানেন্ট জব হয় তো তো ওকে সাথে রাখতে পারবো। মিহির টাটা, মিহির টাটা, যাও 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 দিতে দাঁড়ো, যাও না বাবা, নেওগা নেওগা। তো বন্ধুরা চলে যাচ্ছি স্কুলে, আসবো দুপুর দুইটার দিকে, যদি সব কিছু ঠিকঠাক থাকে দুটার দিকে চলে আসবো। চলেন আমার পথ চলার কিছুটা পথ আপনাদেরকে দেখাই। এই যে রাস্তা, এই রাস্তা দিয়েই যাব। এটা হচ্ছে বাড়ির বাড়ি থেকে বের হনোর রাস্তাটা, এই রাস্তা দিয়েই যাব।
তো দেখেন এই যে একদম রাস্তার মধ্যে, মেইন রাস্তার মধ্যে প্রায় কাছাকাছি এসে গেছি। মোবাইলে অনেক বেশি চার্জ নাই, যার কারণে সব কিছু শেয়ার করা আর হবে না। মোবাইলে মাত্র ফোর পার্সেন্ট চার্জ আছে, মোবাইল অফ হয়ে যাবে। তো আমার পথ চলায় আপনারা আমাদের সাপোর্ট করবেন, অনেক কিছু শেয়ার করব আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রামের মেঠো পথ আপনাদের কেমন লাগে বলেন, ভালো লাগে কমেন্টস করে জানাবেন। তো এখন এ পর্যন্ত রেখে দিচ্ছি, পরবর্তী আরেকটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে নেব। রাস্তায় আছি তো। আমাদের বাড়ি থেকে স্কুলে যাওয়ার দুইটা রাস্তা আছে। তো এই আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে একটা শর্ট রাস্তা। আমি এই রাস্তাটা দিয়ে সবসময় যাই, কারণ হচ্ছে কি আমি পায়ে হেঁটেই যাই, যার জন্য এই শর্ট রাস্তাটা ইউজ করি। তো আপনাদের সাথে রাস্তাটা শেয়ার করে নেই। এই যে দেখেন রাস্তা, পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে আমার পায়ে হেঁটে গেলে। তো স্কুলের ক্লাস শেষ, এবার ক্লাস শেষে বাড়ি চলে যাচ্ছি। আজকে একটু সকাল সকালই যাচ্ছি, আজকে পরীক্ষাটা অনেক আগেই শেষ হয়েছে। বাড়িতে যাওয়ার পরে মিহিরকে দেখতে পারবো। বাড়িতে যাওয়ার পরে যখন আমার বাবুটাকে দেখবো, আসলে কি যে সেই অনুভূতিটা। দেখেন এখানে স্কুলে যাওয়ার পথে একটা কাঁঠালের গাছ, অনেক কাঁঠাল ধরছে, দেখতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমাদের স্কুল থেকে বেরোনোর রাস্তাটা। স্কুল থেকে বের হয়ে যাচ্ছি এখন। বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়ার কারণে রাস্তার মধ্যে অনেক পানি জমে আছে, কাদা হয়েছে।
বাবাই না।
রাস্তার মধ্যে অনেক জ্যাম বন্ধুরা, অনেক জ্যাম রাস্তার মধ্যে। বৃষ্টি হওয়ার পরে হঠাৎ করে রোদ উঠছে আর কি, তো অনেক গরমও লাগছিল, অনেক হাঁপিয়ে গেছি আমি। যতক্ষণ না বাড়ি যাচ্ছি ততক্ষণ পর্যন্ত শান্তি লাগছে না। এই যে অবশেষে চলে আসলাম, ফাইনালি এসে পড়লাম স্কুল থেকে বাড়ির মেট্রো রাস্তাতে। দেখা হচ্ছে বাড়িতে। বন্ধুরা বাড়িতে এসে গেছি ফাইনালি। আজকে চিত্রাঙ্কন পরীক্ষা ছিল, যার কারণে একটু তাড়াতাড়ি আসা হয়েছে। তো আসার পথে অন্তুর জন্য বই নিয়ে আসলাম, আর মিহিরের জন্য একটা ঝুড়ি নিয়ে আসলাম, ও যাতে ওর খেলনাগুলো ঝুড়ির ভিতরে রাখতে পারে। তো চলেন, মিহির ঘুমিয়ে আছে নাকি সজাগ আছে দেখি, আর ওর প্রতিদিনের মতো যেটা বলি ওর রিয়াকশনটা কি হয় সেটা দেখি। দেখি ঘরের ভিতরে সবাই কি করছে। যে দেখেন মিহির, দেখেন একদম সিনেমা হল বসে গেছে ঘরের ভিতরে, সবাই যে যার মতো করে টিভি দেখতে ব্যস্ত। মিহির আসো, বাইরে আসো, অন্তু নে তোর বই নে। তো আমি বাইরে আসো, ঝুড়িটা নিয়ে বাইরে আসো বাবান। এই যে অন্তুর জন্য বই নিয়ে আসছি, ক্লাস অষ্টম শ্রেণী বই, আর মিহিরের জন্য নিয়ে আসলাম ঝুড়িটা। মিহির ভাল লাগছে তোমার? বলো। হ্যাঁ, মামার জন্য বই আনছি। এখন তোমার গরুগুলা নাই আইনা ঝুড়ির ভিতরে রাখো, তোমার গরু তো আর জায়গা নাই, ঝুড়ির ভিতরে রাখো। গরু কোথায়? হাম্বা কোথায় তোমার? তোমার হাম্বা কোথায়? যাও নিয়ে যাও, ঝুড়িটা নিয়ে যাও। কোথায় হাম্বা? নাই, হাম্বা নাই, কোথায় হাম্বা?
আমি
তুমি দেখছো? চলেন দেখি ও, হ্যাঁ দেখি ও কি করে। কোথায় তোমার হাম্বা কোথায়? আনো, বার করে আনো। এই পাটা সরা।
সবটা নিয়ে এসো।
হুম,
হুম,
তুমি খেলতে যাচ্ছ? মাঠে মাঠে বল করে বেঁধে রাখবো, আর একটু ভোরবেলায় তুলেই ভালো হতো।
এই যে আরেকটা রয়েছে, এটা মানিয়ে এসে যাও যাও। সন্ধ্যার সময় ঘরের ভিতরে এনে ঢুকাই রাখবা, ঝুড়ির মধ্যে, হবে না বাবা? হুম হুম, এটা দড়ি বাইন্ধা দি মনে।
না,
তো আসার সময় ভাবলাম ওই যে খেলবার সময় তো ওইগুলান খেলে, আর ঘরে রাখার সময় ছড়িয়ে ছিটিয়ে রাখে, তো ভাবলাম বাবুর জন্য একটা ঝুড়ি নিয়ে যাই। এখন এই ঝুড়ির মধ্যে তোমার খেলনা রাখবা, খাবার রাখবা, ঠিক আছে না? হয়েছে? খেলনা খাবার ঝুড়ির মধ্যে রেখে দিবা। গুড। হুম হুম হুম। এখন বাবু আমার খেলতে থাকবে, আর ওকে ওকে কিছু দিতে পারলে আমার ভীষণ ভালো লাগে। এটা আমার পছন্দ হয়েছে, আসার সময় বললাম এটা নিয়ে যাই, আমার স্টুডেন্টের দোকান থেকে আনছি। দেখতে ভালো লাগে না বলেন? কেমন লাগলো আপনাদের জানাবেন। তো আমার পরিশ্রমটা তখনই সার্থক মনে হয় যখন আমি আমি আমার ছোট্ট মিহিরের জন্য আমি আসলে কিছু করতে পারি। তখন আমার মনে হয় যে না, এই যে ঘাম ঝরতেছে, এই ঘামগুলো আমার আসলে কাজে লাগছে। অন্তত আমি আমার ছেলেকে তো আমি আমার পছন্দের মতো কিছু দিতে পারি, তাই না বলেন? এটাই তো পরম আনন্দের, এর থেকে বড় আনন্দ আর কি হতে পারে। মিহির, তুমি হ্যাপি? কত হ্যাপি দেখাও মাকে, একটু হাসি দাও তো মার দিকে তাকায়া। এই যে মোবাইলের দিকে তাকাও, সবাইকে বলো, তোমার বন্ধুদের বলো, বন্ধুদের বলো, এদিকে তাকাও। মিহিরের শরীরটা অনেক শুকিয়ে গেছে, দিন দিন অনেক শুকিয়ে যাচ্ছে। দেখেন পিছনের মেরুদণ্ড দেখছেন একেবারে বের হয়ে গেছে। তো কোনো খাবার খেতে চায় না, শুধুমাত্র ওই যে চিপস টিপস এগুলানের দিকে ওর নজরটা বেশি। ভাত খেতে চায় না, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, শুধুমাত্র ওই যেন বাইরের খাবারগুলান খাওয়ার জন্য পাগল হয়ে যায় মাঝে মাঝে। তো শুধুমাত্র আসলাম, অনেক কিছু শেয়ার করব আপনাদের সাথে, পরে আরেকটা এই নিয়ে আসতেছি, শ্যুট নিয়ে আসতেছি। ও এখন ফ্রেশ হই, ভীষণ পেটে ক্ষুধা, আগে কিছু খাওয়া দাওয়া করি। তো খাবার যদি এরকম হইতো, ডেলিশিয়াস হইতো বা দেখার মতো হইতো তাহলে দেখাইতাম। গরিবের খাবার এখনই আর শেয়ার করতে চাচ্ছি না, খারাপ খারাপ মনে কিছু নেবেন না, খারাপ ভাববেন না। তো আমারও খুব ইচ্ছা একটা খাবারের চ্যানেল একটা খুলবো, আপনাদের সাথে শেয়ার করব, রান্না করব, রান্না করে একটা খাবারের ভিডিও আমি ভিডিও শ্যুট করব, আর একটা খাবারের জন্য ভিডিওর একটা চ্যানেল খুলবো, যদি আপনাদের সাপোর্ট পাই আর কি। আপনারা আপনাদের তো আমি অনেক আগেই বলেছি যে আসলে আমি ইউটিউবে ঢুকতামই হচ্ছে খাবারের ভিডিও দেখার জন্য, অন্যদের ভিডিও দেখতাম। তো সেই থেকে আমারও খুব ইচ্ছা যে আমারও যদি এরকম অপরচুনিটি হয়, আমিও যদি পারি এরকমভাবে সুস্বাদু রান্না টান্না করে আপনাদের সামনে খাবারের ভিডিও একটা খুলেই ফেলবো, কি বলেন? হ্যাঁ মিহির, তাহলে তুমি খেলো, মা ফ্রেশ হয়ে আসি। বলো। প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম বন্ধুরা, অনেক গরম। কারেন্ট ছিল না। আর আজকে সহজ একটা টপিক ছিল, চিত্রাঙ্কন ছিল, চিত্রাঙ্কন পরীক্ষার বেশি টাইম ছিল না আর কি, তার জন্য তো তাড়াতাড়ি আসতে পারলাম। তো যাই হোক, পরবর্তী একটা ভিডিও ক্লিপে দেখা হচ্ছে। এখন এভাবেই রেখে দিলাম নাকি, এখন এখন আপাতত এভাবেই থাকি, তারপরে আরেকটা ভিডিও শেয়ার করব। হ্যাঁ।